এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো, আজকে হচ্ছে শনিবার, ব্লগটা স্টার্ট করছি সকাল থেকে। এখন বাজে হচ্ছে 7:30 মতন। জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে এসে মানে ফ্রেশ ট্রেশ হয়েছি, এরপর রান্নাঘরে এসেছি রান্না টান্না করার জন্য। তোমাদের দাদাভাই অফিস বেরোবে এই জন্য। আর আমাদের যেহেতু শনিবার, তো আজকে তো বাড়িতে নিরামিষ খাওয়া হতো, তোমরা সবাই জানো। কিন্তু এখানে এসে সত্যি বলতে কি এখনও পর্যন্ত নিরামিষ করে উঠতে পারছি না, নানান রকম সমস্যার জন্য। কালকে যেমন চিকেন নিয়ে এসেছিলো, তো সেই চিকেন রয়ে গেছে, আজকে তো করতেই হবে, নয়তো নষ্ট হয়ে যাবে। তো তার জন্য আজকে করতে হচ্ছে। শনিবারগুলো আর মানতে পারছি না বাড়িতে, মানে বাড়িতে যেরকম মানতাম এখানে এসে মানতে পারছি না। তো তোমাদের দাদাভাই বলছে কয়েক সপ্তাহ যাক, কয়েক মাস যাক, তারপর আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এটাই হচ্ছে ব্যাপার। সকালে উঠে স্নান করতাম, এখন তো স্নানের কথা দূরের কথা, জাস্ট ফ্রেশ হচ্ছি, মুখে জল দিচ্ছি সেটাই পারছি না, এত ঠান্ডা, এত ঠান্ডা। আর এখানে যেটা দেখছি কি সকাল 7টা থেকে 9টা পর্যন্ত সব থেকে বেশি ঠান্ডা থাকে। আমাদের যেমন ওয়েস্ট বেঙ্গলে দেখি ভোরের দিকটা বেশি ঠান্ডা হয়, ভোরবেলাটা টাইম মানে ঠান্ডা থাকে। এখানটা ভোরের দিকটা অতটা ঠান্ডা থাকে না, মেনলি ঠান্ডা থাকে সকাল 7টা থেকে 9টা পর্যন্ত এই সময়টা। তো এখন স্নানের কথা ভাবতেই পারছি না। তো মানে ব্রাশ ট্রাশ করে নিয়েছি, ফ্রেশ হয়ে গেছি, এরপর রান্নার দিকে যাই, রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। দেখো এখানে আমার চিলি চিকেনের জন্য সব কাটা রেডি হয়ে গেছে। আর আদা রসুন তো পেস্ট করতে পারবো না, এখানে শিল নোড়া মিক্সি কিছুই নেই, সেই জন্য গ্রেটারটা নিয়েছিলাম, সব কিছু গ্রেট করে নিচ্ছি। এখানে আদা রসুনটা এভাবে গ্রেট করে নিয়েছি। আর এখানে তো পকোড়াগুলো কাল রাত থেকেই ভাজা রয়েছে। তো চলো এবার রান্নাটা বসিয়ে দিই, তেলও রয়ে গেছে, তো চলো বসিয়ে দিই। তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখো, এটা হচ্ছে অঙ্কুরিত ছোলা। তো এখান থেকে ছোলা নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, আমি ওটাকে ভিজিয়ে রেখেছিলাম। আর দেখো অঙ্কুর বেরিয়েছে, এরপর আজকে বা কালকে করে খেতে পারবো। শুধু এটা নয়, এর সাথে আছে এই যে এটা মুগ কড়াই, এটারও অঙ্কুর বেরিয়েছে। রেখে দিয়েছি জানলার সামনেটাতে একটু ফাঁক রেখে জানলাটা, যাতে করে অঙ্কুরটা তাড়াতাড়ি বেরিয়ে যায়। এই যে এভাবে রেখেছি। আসলে ট্রেনে খেয়েছিল তোমাদের দাদাভাই মাখা, কি বলে চানা মাখা বা কিছু একটা, তো খুব ভালো লেগেছিলো, সেই জন্য বললো কি এরকম করতে বাড়িতে, তো এই জন্য করে রেখেছি, খাওয়া হবে। এদিকে আমার মোটামুটি চিলি চিকেনটা রেডি হয়ে গেছে। এরপর আটা মাখবো, তারপর রুটি করব। সকালে টিফিন তো চিলি চিকেন আর রুটি, আর দুপুরবেলা খাওয়া হচ্ছে হবে কি খিচুড়ি হবে আর হচ্ছে বাঁধাকপির তরকারি, মানে ওই ছ্যাঁচড়া টাইপের যেরকম হয় বাঁধাকপির তরকারি, খিচুড়ি, বেগুন ভাজা, আর হচ্ছে পকোড়া অনেকগুলো রয়েছে, এতগুলো চিলি চিকেনে দিইনি, তো কিছু রেখে দিয়েছি, ওটা আবার দুপুরবেলা খিচুড়ির সাথে বেশ ভালো লাগবে, তো এটা করব। আর আজকে রাতেও তাই, মানে খিচুড়ি বাঁধাকপির তরকারি একবারেই হয়ে যাবে। কারণ কি একটা গোটা বাঁধাকপি নিয়ে এসেছিলো, আগের দিনে মাছ নিয়ে আসা হয়েছিল, মাছের মাথা দিয়ে হয়েছিল, হাফ হয়েছিল, আর বাদ বাকিটা হাফটা তো করতে হবে, আর একবার খেলে আমাদের দুজনের হবে না, আর দুবার খেলে তবেই শেষ হবে। এই জন্য কি আজকে দুবার মানে সকাল দুপুরবেলা রাত্রিবেলা খিচুড়ি আর বাঁধাকপির তরকারি হবে। আর বেগুন ভাজা তো বললাম, বেগুন ভাজা, সকালবেলা পকোড়া, রাত্রিবেলা হয়তো ডিম ভাজা, এরকম কিছু এইটুকু প্ল্যান আছে, রান্না হবে আজকে। তারপর দেখা যাক কতটা কি হয়। তো যাই হোক চলো আমি আটাটা মেখে নিই, তারপর তোমাদের দাদাভাই এখনও ওঠেনি, চা করবো আর করবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এখানে নেটটা নেই বলে এই ফ্রাই প্যানে করেই রুটি করে নিচ্ছি, কিছু তো করার নেই, এই একটা একটা করেই করতে হচ্ছে। ফ্রাই প্যানে করেই রুটি করতে হচ্ছে, একটা একটা করেই করতে হচ্ছে, আগের মতো সবগুলো একসাথে করতে পারি না, এই একটা একটা করে করি। তবে অসুবিধা হয় না, রুটি এতেই কিন্তু হয়ে যায়। আর এটাও আমি শুনেছিলাম আগে যে গ্যাস ওভেনে যেভাবে রুটি আমরা করতাম আগে, সেইটা ঠিক প্রসেস না, এই প্রসেসে রুটি করাটাই ভালো। তার কারণ গ্যাসের ওভেনে ডিরেক্ট পড়ছে না রুটিটা, যেহেতু খাওয়া হবে তো তার জন্য এই প্রসেসই নাকি ভালো, কিন্তু অনেকটা সময় লাগে, এই জন্য আমরা ওটাই করতাম, কিন্তু এখন কিছু করার নেই, তাই আমাকে এখানেই এভাবেই করতে হচ্ছে। অসুবিধা হয় না। আর এখানের আটাগুলো না ভীষণ ভালো, রুটি এমনি অনেকক্ষণ নরম থাকে, মানে সারা দিন নরমই থাকে দেখি। পরের দিনেও যখন রুটি গরুকে দিই তখন দেখি রুটি কিন্তু নরমই থাকে। দেখো এই রুটিটা অনেকক্ষণ পর একটা পুরো রাউন্ড হয়েছে, একদম গোল হয়েছে রুটিটা। এই যে দেখো এখানে চিলি চিকেনটা রেডি হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই এখন বলছে খেয়ে যাবে না, নিয়ে যাবে, তাই টিফিন প্যাক করছি। আর একটা রুটি খেয়ে যাবে, বাদ বাকিটা নিয়ে যাবে। তো এখন প্যাক করব, দিয়ে দিই, তারপর রান্না বসাবো। হ্যাঁ সাবধানে যাবে আসবে, ওপরে লক আছে। সাবধানে যাবে আসবে।
তো চলো আমিও যাই, গিয়ে ঘরের কিছু কাজ আছে, মানে ওই ঝাঁট ফাট দেবো, পরিষ্কার করবো, কারণ কি একটু পরেই লোক আসবে নোংরা নেওয়ার জন্য। এখন থেকে পরিষ্কার না করে রাখলে তখন আমি দিতে পারবো না, হয়তো খেতে বসবো তখন আসবে, আমার খাওয়া হবে না, অনেক সমস্যা হয়, রোজ দিন দেখছি তো। তো এখন আগে ঘরটা পরিষ্কার করবো, যা নোংরা আছে বাইরে বার করবো, তারপর খাবো। তোমাদের কাছে আবার অনেকটা সময় পর এলাম। আমার স্নান করা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, সব সবজি টবজি কেটে রান্নার জোগাড় রেডি করে ফেলেছি, এখনও রান্না বসাইনি। এই এলাম রান্নাঘরে, এবার রান্না বসাবো। আসলে হয়েছে কি, সকালবেলা তোমাদেরকে তো বললামই কি খাওয়া হয়েছে না হয়েছে, আর দুপুরবেলা তোমাদের দাদাভাই বলেছিল যে খিচুড়ি, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা আর ওই যে চিকেন পকোড়া আছে কিছু, ওগুলোই খাবে এসে, মানে ওগুলো খাবে, তার সাথে এই রান্নাগুলো করতে বলেছিল। তো দেখছি কি ও সকালবেলা খেয়ে যায়নি, তো তোমরা দেখলেই যে অল্প কিছু খেয়ে গেছে আর টিফিন নিয়ে চলে গেছে। তো এটাই বলছে কি যে দুপুরে ও আর খাবে না, ও খাবে একদম রাত্রিরে। তো আমি খাবো এখন, আমি এখন খাবো, রাতে খাবো, তোমার দাদাভাই খাবে। সব কিছু প্ল্যান পুরো চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ বলতে কিছুই না, মানে খাওয়ার সময় পাল্টে গেছে। ও বলেছিল দুবার খাবে, এখন বলছে একবার খাবে, এইরকম আর কি নানা রকম চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক চলো, অনেকটা বেলা হয়ে গেছে, রান্নাটা করে নিই, করে খাওয়া দাওয়া করে আবার তো আসবো তোমাদের সাথে দেখা করতে, গল্প করতে। আর আজকে শনিবার, তাড়াতাড়ি সব কাজ কমপ্লিট করতে হবে। যাই হোক চলো আমি আগে কাজগুলো করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করতে আসছি। তো দেখো এখানে খিচুড়ি বসিয়ে দিয়েছি, হচ্ছে। তো তোমরা হয়তো ভাবছো এটা কীরকমভাবে খিচুড়ি রান্না করছি। আসলে আমি মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর চাল আর ডালটাকে একটুখানি এর মধ্যে রেখে ভেজে নিই, এতে করে কি হয় টেস্টটা বেশি হয়, এই জন্য আর কি এই প্রসেসে করি। আর এখানে দেখো জল গরম বসিয়ে দিয়েছি, জলটা একটু গরম হয়ে গেলে তারপর এই মশলাটা মানে এই এটা আর কি জলের মধ্যে দিয়ে তারপর তো যেরকমভাবে নর্মাল প্রসেস সেভাবে হবে। এভাবে করলে কি হয় টেস্টটা বেশি হয়, এই জন্য এইভাবে করি। আর খিচুড়ি রান্নার এই প্রসেসটা আমার ঠাম্মার শেখানো। তোমরা কারা কারা এই প্রসেস জানো প্লিজ একটু কমেন্টে জানাবে। আর যদি না জেনে থাকো একবার বাড়িতে এইরকমভাবে রান্না করে দেখবে, সত্যি ভালো লাগে খেতে, একটু অন্যরকম লাগে কিন্তু খুব সুন্দর খেতে লাগে। দেখো এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে। আর এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি। দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার চলো খেয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে। এরপর খাওয়া দাওয়া করে তো আবার যাবো তোমাদের সাথে দেখা করতে। তো আজকের ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা একটু শেয়ার করে দিও। টাটা।